আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আমি রানা হাজির হয়েছি অন্যান্য দিনের মতো আপনাদের মাঝে একটি নতুন স্কেটিংয়ের ব্যাগ নিয়ে হাজির হয়ে। তো এটা হলো আমার স্কেটিংয়ের নতুন ব্যাগ। এখানে আমার একটা সুন্দর করে লোগো দেওয়া আছে, আমার স্কেটিং 07-এর লোগোটা। আর <clears throat> সামনের সাইডটা হবে এরকম একটা বাংলাদেশের ফ্ল্যাগ, দেন লোগো, দেন হলো আমার মোবাইল নাম্বার এবং হলো আমার যে ক্লাবের একটা লোগো। তো জিনিসটা হবে এরকম একদম ওয়াটারপ্রুফ একটা স্কেটিংয়ের ব্যাগ, মানে এত সুন্দর একটা ব্যাগ আপনি ক্যারি করবেন, মানে খুব ভালো লাগবে দূর থেকে। আমি দেখাচ্ছি, আপনি ব্যাগটা পরো, আমি একটু কোয়ালিটিটা দেখাই। এটা কিন্তু পুরোটা ওয়াটারপ্রুফ, বৃষ্টির দিনে ভিজবে না। একটু কোয়ালিটিটা দেখাই, এই সাইড অ্যাঙ্গেল হোক, এই পাশে ঘুরো। হ্যাঁ, এই যে ব্যাগটা দেখেন, পিছন থেকে যে ও পড়ছে, মানে কি জোস লাগতেছে, একটু দেখাই। ঘুরো, এই পাশে ঘুরো। মানে পিছনের সাইডটা থাকবে এই রকম, যেটা কিনা অনেক সুন্দর লাগবে দূর থেকে। আর <clears throat> এটার মানে হুইলসগুলো বাইরের দিকে থাকবে। তো স্কেটটা খুলো, মানে ব্যাগটা খুলো, এখানে রাখো। হ্যাঁ, স্কেটের এই চেনটা খুলো। থাক, ওগুলো এখানে থাক, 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 সমস্যা নেই, থাক, কাজ করার খুলো, খারাপ দেখার কিছু নেই, ওগুলো পেপারস। তো আমি একটু দেখাই, মানে নতুন চেন টান দাও। এটা হলো ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা একটু দেখাই। ভিতরে আমি একটা হেলমেট ঢুকাইছি, যেই কারণে দুই সাইডে স্কেট যেটা সোজা হয়ে থাকবে আপনি পরার পরে। আমার ভিতরে হেলমেট থাকে, যদি কেউ এক্সট্রা টি শার্ট মিশার্ট রাখেন, আমি এক্সট্রা টি শার্ট রাখছি। এবং এখানে সুন্দর একটা পকেট দেওয়া আছে, পকেটটা একটু খুলো, পকেটের ভিতর কি আছে দেখো। ধরেন রাস্তায় আপনার একটা হুইলস খুলে গেছে, আমি একটা এলএনকি রেখে দিছি, আবার একটা ছোট এলকিও রেখে দিছি যদি বেয়ারিং টেয়ারিং খুলতে হয়। তো লাগাও, চেয়ার লাগাও, হেলমেটটা ঢুকাও। এটা আবার চেনও আছে। তো পুরোটাই ওয়াটারপ্রুফ একটা ব্যাগ। যাদের যাদের লাগবে, বাংলাদেশের যে কোনো, আপনি গ্রামে থাকেন, জঙ্গলে থাকেন, যেইখান থেকে অর্ডার করতে মন চায় ওইখান থেকেই নিতে পারবেন। শুধু ডেলিভারি খরচটা পাঠিয়ে দিবেন, আর হলো ডেলিভারি খরচটা পাঠিয়ে দিবেন। আর পিছনের এইটা খুবই মজবুত, ছেঁড়ার কোনো চান্স নেই। সাইডে একটা সফটনেস দেওয়া আছে, এখানে আবার আপনি হ্যান্ড ক্যারির মাধ্যমেও একটা দেওয়া আছে। তো মানে যে কোনো জায়গায় জাস্ট আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমার এই ভিডিওর কমেন্টে আমি নাম্বার দিয়ে দিব, নাম্বারে কল দিবেন, দিয়ে আপনার ঠিকানা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ইমোতে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ব্যাগটা একদম বাসায় বসে হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি খরচটা আমাকে দিতে হবে। প্রাইসটা জানতে হলে ইনবক্সে নক দিতে হবে। আর <clears throat> স্কেটটা কিভাবে লাগাইতে হয় আমি সেটাও দেখাচ্ছি। খুলো, আগে স্কেটটা খুলো। অনেকে মনে করতেছেন যে এটা মনে হয় আহামরি কিছু না, ডিজাইনটা বিদেশি একটা ডিজাইন, মানে বাইরের দেশের এইভাবে স্কেটিংগুলো ক্যারি করে ব্যাগগুলো। অনেকেই দেখি স্কেটিং করে জুতো হাতের মধ্যে রেখে, মানে স্কেটিংটা পায়ে জুতা হাতে নিয়ে ঘুরতেছে, বা কোথাও গেছে এখন জুতা খুলতে পারতেছে না, ক্যারি করতে পারতেছে না। তো স্মল একটা ব্যাগ, এটা খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। ভিতরে আপনি এক দুইটা টি শার্ট, কোথাও সুইমিং করতে যাবেন, এক দুইটা টি শার্ট রাখলেন, ব্যাগটা সাথে রাখলেন, মানে খুব ইজি। একটা ট্যুরে যাবেন, ট্যুরের জন্য এই ব্যাগটা বেস্ট, বা জিমে যাবেন, জিমের জন্য এই ব্যাগটা বেস্ট। এবার দেখেন জুতাটা কীভাবে লাগাইতে হয়। লাগাও তো, সব সময় লাগাবেন ডান পায়েরটা বাম পাশে, বাম পায়েরটা ডান পাশে। এই যে জাস্ট ইজিলিভাবে এখানে ঢুকাই দেওয়ার পরে, এটা আমার ওয়্যার হাউস, এই জন্য একটু কার্টুন বস্তা টস্তা দেখা যাচ্ছে, এখানে জিনিসপত্র থাকে। এই যে ক্লিপটা লাগাই দিলেই লক, আর কোনো সমস্যা না। জাস্ট এখানে ঢুকায় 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 ক্লিপটা লাগাই দিলেই এটা লক হয়ে যাবে। আমি একদম লাগানোর নিয়মটা সহ দেখাই দিচ্ছি। এই যে খুব সুন্দর একটা ক্লিপ, পড়ে যাওয়ার কোনো চান্স নেই। ব্যাগটা শোয়ায়ও রাখতে পারবেন, দাঁড়ায়ও রাখতে পারবেন, এভাবে যেমনে মন চায় এমনি রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার যার এই ব্যাগটা লাগবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমার কমেন্ট সেকশনে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি। ভাই স্কেটিং করতে হলে একটা ব্যাগ, এরকম একটা সুন্দর ব্যাগ আপনার লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।